প্রতিদিনের মতোই কালকে বিকাল বেলায় বাইরে একটু হাঁটতে বের হয়েছিলাম।
বাইরে থেকে এসেই কেন এটা তৈরি করতে শুরু করেছি
পুরো ভ্লগটা দেখলে আশা করি বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবার অনেক দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সবাইকে আমার নতুন একটা ভিডিওতে অনেক ভালোবাসা এবং welcome জানাচ্ছি। তো চলুন আজকের পুরো ভ্লগটা শুরু করা যাক।
ছোট থেকে তালের পিঠা অনেক খেয়েছি, কিন্তু আমি নিজে হাতে কখনোই বানাইনি। তালের পিঠা তৈরি করার জন্য আমি এখানে তিন কাপ চালের গুঁড়ো নিয়েছি। তারপরে একটা বড় সাইজের চামচে তিন চামচ প্যাকেটের আটা দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিব সুজি। এইখানে এই প্যাকেটের সুজিটা আমি এই বড় একটা চামচে দুই চামচ পরিমাণ দিয়েছি। প্যাকেটের আটা এবং সুজিটা অবশ্যই দিতে হবে, কারণ এই দুইটা জিনিস স্কিপ করলে এই তালের পিঠাটা অনেক বেশি শক্ত হয়ে যায়। তারপরে এখানে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। চিনি দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ এবং খুবই সামান্য পরিমাণে বেকিং পাউডার। এবার আমাদের লাগবে তালের গোলা। প্রতি বছরই এই তালের গোলাটা তৈরি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখা হয় অনেক দিন। এবছরে তো তালের পিঠা তৈরি করা হয়নি। আমার নানি শাশুড়ির বাড়ি অনেক বড় তালের গাছ আছে, উনি মূলত তালের গোলাটা তৈরি করে দিয়ে গিয়েছিলেন। তালটা খুবই মিষ্টি ছিল। আজকে প্রথমবারের মতো যেহেতু তৈরি করছি, আমি বুঝতে পারছিলাম না যে কতটুকু কি লাগবে। এবারে আসি মূল কাহিনীতে। কালকে বিকালে বাইরে গিয়েছিলাম আর আমার শাশুড়ি আর এক ফুপি শাশুড়ি গল্প করছিল। কালকে আমার ওই ফুপি শাশুড়িটা অনেকগুলো তালের বড়া বানিয়েছিল। আমার শাশুড়ি বলছিল, আমি তো ছাদ থেকেই গন্ধ পাচ্ছি আর কি করে। আমার সেই ফুপিটা অনেক বেশি ভালো, আমাকে আর আমার শাশুড়িকে টেনে তার বাড়িতে নিয়ে যাবে তালের পিঠা খাওয়ানোর জন্য। যেহেতু বেশ সন্ধ্যা হয়ে গিয়েছিল, মাগরিবের আজানও দিয়ে দিয়েছিল। তারপরে হঠাৎ মনে হলো ফ্রিজে তো তালের গোলা রয়ে গিয়েছে, তাই মাগরিবের নামাজ পড়ে চলে এসেছি পিঠা তৈরি করতে। আমার মেয়েও আমাকে অনেক হেল্প করছিল। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম নারিকেল কুড়োনো। আমার শাশুড়ি যে কোনো পিঠাতে নারিকেলটা বেশি পছন্দ করে খেতে। নারিকেল দিলে কিন্তু যে কোনো পিঠার স্বাদ অনেক গুণে বেড়ে যায়। আমার হাতের পিঠাগুলো খেতে আমার শ্বশুর শাশুড়ি খুবই পছন্দ করে। এবারে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এরপর ফ্রাইং প্যান ভর্তি করে আমি তেল দিয়ে দিয়েছি। এবার এক এক করে পিঠাগুলো ভেজে নিব। আমার তো পিঠা তৈরি করতে বেশ ভালো লাগে। আমি আসলে বুঝতে পারছিলাম না পিঠাগুলো পারফেক্ট হবে কিনা। আমি তো তালের পিঠাগুলোতে সুন্দর করে শেপ দিচ্ছিলাম। আমাদের কুষ্টিয়ার এলাকাতে কিন্তু এই তালের পিঠাটা অনেক জনপ্রিয়। নানি দাদিদের দেখেছি ঠিক এইভাবে শেপ করে তালের পিঠাগুলো তৈরি করে। এরপরে খুবই অল্প আছে আমি তালের পিঠাগুলো খুবই ভালোভাবে ভেজে নিব। তালের পিঠাগুলো ভাজার সময় খুবই সুন্দর একটা স্মেল আসছিল। যে কোনো খাবারই নিজে তৈরি করে খাওয়ার মজাটাই আলাদা। যেহেতু সন্ধ্যার পরে আর কোনো কাজ থাকে না, আর সন্ধ্যা হলেও এটা ওটা খেতে ইচ্ছা করে, তাই সন্ধ্যাবেলায় কিছু না কিছু তৈরি করার চেষ্টা করি প্রত্যেকদিন। যেহেতু বাবুর আব্বু নেই, আর সন্ধ্যা হলে আমার নুডলস রান্না করার প্যারাটাও এখন আর নেই। ও থাকলে তো সন্ধ্যাবেলা হলেই আমাকে নুডলস বা অন্য কোনো খাবার তৈরি করে দিতে হতো। ও তো আমার হাতে সন্ধ্যার নাস্তাগুলো খেতে খুবই পছন্দ করে।
আমার পিঠাগুলোর খুবই সুন্দর একটা কালার এসেছে এবং খুবই ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এক এক করে তুলে নিব। যেহেতু অনেকগুলো পিঠা হবে তাই একবারে তো ভাজি করা যাবে না, তাই এখানে এক এক করে আবারও দিয়ে দিচ্ছি। আমাদের কুষ্টিয়া জেলাতে তালের পিঠার শেপ কিন্তু এরকমই হয়। কালকে পিঠা তৈরি করার সময় লাইভে দিয়েছিলাম, কিন্তু অনেকেই বুঝতে পারেনি যে কি বানাচ্ছি, আবার অনেকেই বুঝতে পেরেছিলেন।
তারা
যারা আমার পেজে নিয়মিত কমেন্ট করে এবং নিয়মিত আমার ভিডিওগুলো দেখে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি পিঠাগুলো খুবই সময় নিয়ে তৈরি করছিলাম। কোনো কিছু যদি খেতে ইচ্ছা করে তাহলে তো আমি এইভাবে তৈরি করে ফেলি খুব সহজে। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আর।
এইভাবে কোন কোন জেলায় পিঠা তৈরি করে সেটাও জানাবেন। আমি তো পিঠা ভাজতে ভাজতে অনেকগুলোই খেয়ে নিয়েছি। পিঠার ওপর সাইডটা খুবই ক্রিস্পি এবং ভেতরে খুবই নরম হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এরকম তালের পিঠা তৈরি করে খাবেন এবং একটা সুন্দর করে কমেন্ট করে যাবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।